প্রায় 40 বছর এই স্টেশনে থামেনি কোনো ট্রেন। রাত গভীর হলেই দৌরাত্ম্য বাড়ে অশরীরী আত্মার। এই কারণেই ভারতের সবচেয়ে ভুতুড়ে স্টেশনের তকমা পেয়েছে এটি। বৈচিত্র্যময় এই জেলায় একদিকে রয়েছে যেমন নানান ভৌতিক কাহিনী, অপরদিকে ঠিক তেমনই প্রকৃতি যেন উজাড় করে দিয়েছে তার রূপের জালি। আগের ভিডিওতে আমরা দেখেছিলাম সীতাকুণ্ড এর ইতিহাস, যেই কুয়ো থেকে জল পান করতেন সীতা। এরপর আমরা বেরিয়ে পড়লাম আমাদের পরবর্তী গন্তব্য মুরগুমা ড্যামের দিকে। ঘন জঙ্গলের বুক চিরা রাস্তা ধরে যাত্রা শুরু করলাম আমরা। যত এগোতে থাকলাম জঙ্গলের গভীরতা তত বাড়তে থাকলো। এই ঘন জঙ্গলে বুনো হাতির উপদ্রব প্রায়ই লক্ষ্য করা যায়। অযোধ্যা হিলটপ থেকে মুরগুমা ড্যামের দূরত্ব প্রায় 16 কিমি। গাড়ি পার্কিং করেই সামান্য পথ হাঁটা শুরু করলাম আমরা।
এই আমরা এখন এগোচ্ছি মুরগুমা সুসাইড পয়েন্টের দিকে, আমাদের দ্বিতীয় রাউন্ডের প্রথম ভিউ পয়েন্ট। সামনে গিয়ে দেখি কেমন লাগে জায়গাটা। শুনেছি এখানকার ভিউগুলো বেশ অসাধারণই। দেখি কতটা আমাদের আশা পূরণ করতে পারে। চারিদিকে দেখা যাচ্ছে, মানে দেখে বোঝা যাচ্ছে গাছপালা, যে বসন্ত শুরু হয়েছে এখানে, যা শুষ্ক আবহাওয়া। আমরা তো মালদা থেকে এসেছি যখন, তখন সোয়েটার বেঁধে নিয়েছি, এখন এসে প্রায় বোকা সেজে গেছি, এতটাই গরম যে বলার শেষ নাই। তো এখন পাহাড় বেয়ে উপরের দিকে উঠতে হবে মুরগুমা ভিউ পয়েন্টের জন্য। ঘেমে গেছি, বোঝাই যাচ্ছে কতটা গরম। পুরুলিয়া কেউ আসতে চাইলে এই সময় না এসে সব থেকে বেস্ট সময় হবে যেটা জানুয়ারি থেকে, ডিসেম্বর থেকে জানুয়ারি, এই দুটো মাসই পারফেক্ট। এই সময় আসলে একটু আমরা এসে লসেই হয়েছে আর কি বলা যেতে পারে, কিছুটা থাকা যাচ্ছে না একদম, যা গরম।
পৌঁছানো মাত্রই মনটা যেন এক অনাবিল আনন্দে ভরে উঠল। দূরের দিগন্তে চোখ পড়তেই ঘন নীল জলের এক বিশাল ক্যানভাস, আর সেই শান্ত স্থির জলের বুকে উকি দিচ্ছে ছোট ছোট পাহাড়ের চূড়া। এই গন্তব্যে তিন দিক থেকে তিন ধরনের দৃশ্য দেখা যায়। এর মধ্যে বাঁ দিকের ভিউ পয়েন্টের নাম সুসাইড পয়েন্ট।
তো এই জায়গাটা হচ্ছে সুসাইড পয়েন্ট, জায়গাটার নাম। এটার নাম কেন সুসাইড পয়েন্ট হয়েছে চারিদিকটা দেখলে বোঝা যাবে। যদি কোনো কারণে এখান থেকে পা পিছলে যায় বা স্লিপ করে যায়, একবারে কেল্লা ফতে, আর কোনো অপশনই থাকবে না।
মিডল ভিউ পয়েন্ট থেকে সব থেকে সুন্দর লাগছিল এই জায়গাটি।
জায়গাটার নাম সুসাইড পয়েন্ট, নামটা যতটা ডেঞ্জার, এর চারিপাশের দৃশ্য কিন্তু ততটা ডেঞ্জার নয়। জায়গাটা ততটাই সুন্দর।
ডান দিকের ভিউ পয়েন্ট থেকে দেখা যাচ্ছিল মুরগুমা ড্যামের পাদদেশ। এই ড্যামের শান্ত জলরাশি, চারপাশের পাহাড়ের দৃশ্য এই স্থানটিকে মনোরম পর্যটন কেন্দ্রে পরিণত করেছে।
সুসাইড হওয়ার নাম কি হলো? কারণ হ্যাঁ।
এরপর আবারও আঁকাবাঁকা রাস্তা ধরে নামতে শুরু করলাম মুরগুমা ড্যামের পাদদেশের দিকে। কিছুক্ষণের মধ্যেই পৌঁছালাম আমরা। ভরা বর্ষায় এই ড্যামটি কত যে সুন্দর লাগবে তা আমাদের কল্পনার বাইরে। মুরগুমা ড্যাম যেন প্রকৃতির এক নীরব কবিতা। শান্ত জলরাশি, দিগন্ত জুড়ে নীল আকাশের প্রতিফলন আর চারপাশের সবুজের ঘেরাটোপ যেন এক অপার্থিব সৌন্দর্যের সৃষ্টি করেছে।
তো এই তো আমাদের টিম, আমাদের আজকে দুদিন কমপ্লিট হতে যাচ্ছে। কেমন লাগলো আপনার এখন পর্যন্ত পুরুলিয়াতে, কি কি দেখলেন বলেন?
এখন পর্যন্ত খুবই ভালো লাগলো, যা দেখলাম খুবই ভালো লাগলো। হ্যাঁ, এরপরে আবার আর কি দেখবো তারপরে দেখবো বলবো পরে।
আচ্ছা
উজ্জ্বলবাবু, খুব ভালো জায়গা, আর এই জায়গাটা না আসলে মানে জায়গার যে সৌন্দর্য সেটা বুঝতে পারবো না। মানে কতটা ক্যামেরাতে আসবে, মানে ক্যামেরাতে কতটা সুন্দরভাবে ফুটিয়ে তোলা যাবে সেটা তো বলা যাবে না কার চোখে কেমন, কিন্তু এসে যদি দেখি আমরা উপভোগ করি তাহলে খুব সুন্দর জায়গা এক কথায় বলতে গেলে।
এরপর বেরিয়ে পড়লাম নতুন রোমাঞ্চকর অভিযানে। গন্তব্য সেই রহস্যময়ী বেগুনকোদর স্টেশন। গাড়ির চাকাগুলি যখন পুরুলিয়ার মেঠো পথ ধরে এগিয়ে চলছিল, তখনই দেখা মিলল বেগুনকোদর বাজারের। ছোট অথচ প্রাণবন্ত এই বাজার যেন পুরুলিয়ার গ্রামীণ জীবনের প্রতিছবি। বাতাসে ভেসে বেড়াচ্ছে মুড়ির গন্ধ আর তেল ভাজার সুবাস।
বেগুনকোদর বাজারে সবথেকে বিখ্যাত অমৃতি, দেখতে জিলাপির মতো কিন্তু জিলাপি না, অমৃতি। আমরা অমৃতি টেস্টটা কেমন হয়েছে বলেন?
দারুণ,
জিলাপির মতোই কিন্তু একটু আলাদা টেস্টটা,
জিলাপির থেকে বড়।
পেট পূজা সেরে আবারও শুরু হলো পথ চলা। সূর্য তখন পশ্চিম আকাশের কোলে, চারিদিকে কমলা রঙের মায়াবী আলোয় এক অদ্ভুত নীরবতা। সূর্য যখন প্রায় অস্তমিত, তখন আমরা পৌঁছালাম গন্তব্যে।
তো আমরা এখন আছি কি বেগুনকোদর। নামটা যতটাই আশ্চর্যজনক,
নামটা যতটাই আশ্চর্যজনক ততটাই রহস্যময়ী। এই স্টেশনকে ঘিরে রয়েছে নানান ভৌতিক কাহিনী। এই জন্যই এটি ভারতের অন্যতম ভুতুড়ে রেল স্টেশন। অযোধ্যা হিলটপ থেকে প্রায় 40 কিমি দূরে এই স্টেশনটি চালু হয়েছিল 1962 সালে। ছিল শুধু একটি টিকিট কাউন্টার ও ছোট একটি কোয়ার্টার। কিন্তু এটি শিরোনামে আসে 1967 সালে। সেই সময় এই কোয়ার্টারে থাকতেন এক স্টেশন মাস্টার ও তার সহধর্মিণী।
হঠাৎ তিনি একদিন দেখতে পেলেন সাদা শাড়ি পরা এক মহিলা ট্রেন চলার সাথে সাথে দৌড়াচ্ছে। তারপর প্রতিদিনই দেখতে পেতেন একই ঘটনা। এই কথাগুলি তিনি তার সহকর্মীদের জানান, কিন্তু বিশ্বাস করেনি কেউই। হঠাৎ একদিন স্টেশন মাস্টার ও তার স্ত্রীর দেহ পাওয়া যায় কোয়ার্টারের পাশে থাকা এক কুয়োতে। আর এরপরেই শুরু হয় নানান জল্পনা। লোকমুখে শোনা যেতে লাগলো নানান অলৌকিক কাহিনীর। সন্ধ্যা নামলেই নাকি দেখা যেত অশরীরী ছায়া, শোনা যেত নানান অদ্ভুত শব্দ। বহু রেলকর্মীর মুখে এই একই ঘটনার বর্ণনা শোনা যায় এবং অনেকে চাকরি ছেড়ে পালিয়ে যায়। আর এইভাবে এই কাহিনীটি ছড়িয়ে পড়ে সারা দেশে। নিরাপত্তার কারণে রেল কর্তৃপক্ষ 1967 সালে বন্ধ করে দেয় এই স্টেশনটি। 1967 সাল থেকে 2009 এই দীর্ঘ 4 দশক থামা তো দূরের কথা, ট্রেন এই স্টেশনে আসলে স্পিড আরও বেড়ে যেত। বেগুনকোদরের ভৌতিক ঘটনাটি আজও রহস্য হয়ে আছে। কেউ জানে না এই ঘটনার সত্যটা কতটুকু। 2009 সালে তৎকালীন রেলমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি আবারও চালু করেন এই স্টেশনটি। আর ধীরে ধীরে আবারও থামতে শুরু করে ট্রেন। বর্তমানে এটি আর পাঁচটা সাধারণ স্টেশনের মতো। এই স্টেশনে একটু গভীর রাত পর্যন্তই থাকার ইচ্ছে ছিল আমাদের, কিন্তু চালক দাদা বারণ করায় আমাদের আর থাকা হলো না। বেগুনকোদর স্টেশনের রহস্যময়তা পিছনে ফেলে রওনা দিলাম হোটেলের উদ্দেশ্যে। পথের দুপাশে ঘন জঙ্গল, গা ছমছম করছে। এই বুঝি কোনো অশরীরী ছায়া পথ আগলে বসবে। তখনই অদ্ভুত দৃশ্য চোখে পড়ল। পথের মাঝে একদল গরু দাঁড়িয়ে আছে। তাদের শান্ত চাহনি আর নীরব উপস্থিতি যেন এক অন্য কিছুর ইঙ্গিত দেয়। হঠাৎ মনে পড়ল এই জঙ্গলে এক সময় উঠা বসা ছিল মাওবাদীদের। এই সময় কেমন যেন দম বন্ধ হয়ে আসছিল।
যাক বাবা, এক অন্যরকম অভিজ্ঞতা নিয়ে শেষমেশ পৌঁছালাম হিলটপে। ভয়ের রেশ এখনও কাটেনি, ক্লান্ত শরীরে ভর করেছে এক অন্যরকম অনুভূতি। ভয় কাটাতেই হোটেলের উঠোনে জ্বলল বনফায়ার, আর মুহূর্তের মধ্যেই পাল্টে গেল পরিবেশ।
বাবু জোরে বল।
শিবনাথ।
শিবনাথ। কাকুর নাম?
আমার নাম সুভাষ।
সুভাষ।
সেই সঙ্গে শুরু হলো মাংস পোড়ানোর পালা। মাংস পোড়ানোর দায়িত্বটা নিলাম নিজেই, সহকারী হিসাবে থাকলেন হোটেলেরই এক কর্মচারী।
আহা, আমি তো বেজায় খাবো, অনেকটি খাবো। এটা আমার ফেভারিট জিনিস, রোস্টেড চিকেন। প্রচুরই খাই আমি এটা। দেখি আজ কতটি খাচ্ছি। এর আগে আরো দু তিনবার আমি বোন ফায়ার করেছি ডুয়ার্সে। তোমার তো মনে হয় প্রথম না? প্রথম বোন ফায়ার। পঙ্কজ দা এদিকে ঘুরেন।
আমার এটা আমি এর আগে মানসে করেছি।
কোথায় করেছেন বোন ফায়ার?
মানস ফরেস্ট।
মানস ফরেস্টে। তো যাই হোক, তোমার সুমিত দা তোমারও প্রথম না? তোমার প্রথম। কেমন লাগছে প্রথমবার বোন ফায়ার করে? একটু অন্য ধরনের।
মুরগুমা ড্যাম আর বেগুনকোদরের ভ্রমণ এক অদ্ভুত অভিজ্ঞতার সাক্ষী হয়ে রইল। রহস্যের হাতছানি আর প্রকৃতির আপার সৌন্দর্য সব মিলিয়ে এক অন্য জগতে হারিয়ে গেছিলাম আমরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে যাবেন।